সৌদি আরবের এক ধনী শেখের বাড়িতে একদিন হঠাৎ তার স্ত্রীর ফোন এলো। ফোনের ওপাশের আওয়াজটা ছিল আতঙ্কিত। কাঁপা কাঁপা গলায় মহিলাটি বললেন, আপনি তাড়াতাড়ি বাড়ি আসুন, আমাদের বাংলাদেশি কাজের লোকটি আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে। আমি খুব ভয় পেয়ে গেছি, আমি নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে রেখেছি। এই কথা শোনা মাত্রই শেখের রক্ত মাথায় চড়ে গেল। এক মুহূর্তও দেরি না করে তিনি সরাসরি পুলিশকে ফোন করলেন, আমার স্ত্রী বিপদে পড়েছে, আমার বাড়িতে একজন বাংলাদেশি কাজের লোক আছে, জলদি আসুন। কিছুক্ষণের মধ্যেই পুলিশের দুটি গাড়ি বাংলোর সামনে এসে থামল। পুলিশ ভেতরে ঢুকে বাড়িতে থাকা সেই বাংলাদেশি লোকটিকে, যার নাম ধরে কেউ ডাকত না, তাকে ধরে হাঁটু গেড়ে বসিয়ে দিল। ততক্ষণে শেখও সেখানে পৌঁছে গেছেন। বাড়ির সবাই জড়ো হয়েছে। স্ত্রী ঘরের ভেতর থেকে দরজা বন্ধ করে রেখেছেন। কাজের লোকটি মাটিতে বসে কাঁপছে। আর তখনই এমন এক সত্য সামনে এলো যা শোনার পর একজন পুলিশ অফিসারের চোখ দিয়েও জল গড়িয়ে পড়ল। তার মুখ থেকে শুধু একটাই কথা বেরোল, মানবতা আজও বেঁচে আছে। কিন্তু সেদিন আসলে কি ঘটেছিল যা একজন সাধারণ কর্মীকে অপরাধী বানিয়ে দিয়েছিল এবং তারপর মানবতার সবচেয়ে সুন্দর রূপটি দেখিয়ে দিয়েছিল? ছেলেটির নাম ছিল রহিম। বাংলাদেশের সিরাজগঞ্জের এক ছোট্ট গ্রামের খুব সাধারণ একটি ছেলে। গরিব ঘরে বেড়ে উঠলেও তার স্বপ্নগুলো ছিল অনেক বড়। বিয়েও হয়েছিল, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই তার স্ত্রী কোনো কারণ ছাড়াই বাপের বাড়ি চলে যায়। এরপর একদিন গ্রামের পঞ্চায়েতে সবার সামনে দাঁড়িয়ে সে এমন এক অভিযোগ তোলে যা রহিমের পায়ের তলার মাটি সরিয়ে দেয়। আমি ওই বাড়িতে আর ফিরে যাব না, কারণ আমার স্বামী একজন অযোগ্য পুরুষ। এই ঘটনার পর থেকে গ্রামের সবাই তাকে নিয়ে হাসাহাসি শুরু করে। মানুষের বাঁকা চাহনি তীরের মতো তার বুকে বিঁধত। অপমানে রহিম নিজেকে একটা ঘরের মধ্যে বন্দি করে ফেলে। তার বাবা মা ভাবতেন ছেলে হয়তো অসুস্থ, কিন্তু আসলে সে ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। এরকমই একদিনে তার এক বন্ধুর ফোন আসে, যদি বিদেশে যাওয়ার মন থাকে তাহলে খুব কম টাকায় সৌদি আরবের ভিসা পাওয়া যাচ্ছে, ভেবে দেখ। সেই দিনটি রহিমের ভাগ্যকে নরক এবং স্বর্গ দুটোই দেখাতে চলেছিল। যেদিন রহিম প্লেনে বসেছিল, তার চোখে ছিল এক নতুন স্বপ্ন। মনে একটাই চিন্তা ছিল, এবার আমি আমার বাবা মায়ের মুখ উজ্জ্বল করব, গ্রামের মানুষের অপমানের জবাব আমি আমার কাজ দিয়ে দেব। কিন্তু সে জানত না যে এজেন্ট তাকে ভিসার ব্যবস্থা করে দিয়েছিল সেই ছিল তার জীবনের সবচেয়ে বড় প্রতারক। এজেন্ট তাকে এয়ারপোর্ট থেকে নিয়ে গিয়ে একটা তাঁবুর মতো জায়গায় তুলল, যেখানে আরও অনেক শ্রমিক ছিল। তাদের কারো চোখে আশা ছিল না, মুখে ছিল না কোনো ভাষা। শরীরগুলো শুধু যন্ত্রের মতো কাজ করে যাচ্ছিল। রহিমকে বলা হয়েছিল ফার্ম হাউসের দেখাশোনার হালকা কাজ, কিন্তু তৃতীয় দিনেই তাকে বিল্ডিংয়ের ছাদ থেকে ভারী ইট তোলার কাজে লাগানো হলো। প্রচণ্ড রোদে বিনা খাবার পানিতে তাকে দিনভর খাটানো হলো। যখন সে প্রতিবাদ করল, সেই এজেন্ট এসে শান্ত গলায় হুমকি দিল, তোর সব কাগজপত্র আমার কাছে আছে। বেশি কথা বললে দেশেও ফিরতে পারবি না, এখান থেকে পালাতেও পারবি না। আর এখানকার পুলিশ আমাদের মতো গরিবদের কথা শোনে না, বুঝেছিস? রহিম ভয় পেয়ে গেল। টাকা নেই, কাগজপত্র নেই, পরিচিত কেউ নেই। তার কাছে শুধু দুটো জিনিস ছিল, চুপ থাকা আর তার অসহায়তা। সে দাঁতে দাঁত চেপে কাজ করতে শুরু করল। শুধু ভাবত, আর কয়েকটা মাস কষ্ট করে টাকা জমিয়ে বাড়ি ফিরে বাবা মাকে একটা ভালো জীবন দেব। একদিন সেই এজেন্ট তাকে এক ধনী শেখের কাছে নিয়ে গেল। শেখ মুচকি হেসে বলল, ঠিক আছে, ভালো করে কাজ করলে বকশিসও পাবি আর আরামও পাবি। কিন্তু সেটা ছিল একটা মস্ত বড় মিথ্যা। পরের দিন থেকেই রহিমের জীবনটা একটা দাসের মতো হয়ে গেল। সে সততার সাথে কাজ করত। প্রতি মাসে বেতন পেলে শেখকে বলতো, মালিক, আমার তো ব্যাংক অ্যাকাউন্ট নেই, টাকাটা আপনিই রাখুন, যখন দেশে ফিরব তখন একবারে নিয়ে নেব। শেখ বলতো, তুই আমার ছেলের মতো, চিন্তা করিস না, তোর টাকা তোর আগে তোর বাড়িতে পৌঁছে যাবে। কিন্তু দেখতে দেখতে তিন বছর কেটে গেল। রহিম একদিনের জন্য ছুটি পায়নি। অবশেষে যেদিন সে প্রথমবার শেখের কাছে দেশে ফেরার কথা বলল আর তার জমানো টাকা চাইল, শেখের চোখের দৃষ্টি বদলে গেল। মুখের হাসি মিলিয়ে গিয়ে সে বলল, কিসের টাকা? এই সব আমার, আর এখন থেকে তুইও আমার। রহিম বুঝতে পারল, সে এতদিন যাকে বিশ্বাস করেছে সে আসলে তার মালিক নয়, একজন সওদাগর, যে তাকে মানুষ নয়, শুধু একটা কাজের যন্ত্র মনে করে। শেখ তাকে নিজের বিশাল বাংলোতে নিয়ে গিয়ে প্রায় বন্দি করে ফেলল। বলল, এখন থেকে তুই বাড়ির ভেতরেই কাজ করবি, আমার হুকুম ছাড়া বাইরে যাবি না। রহিম এখন একটা ছায়া মানুষ হয়ে গিয়েছিল। তার একটাই কাজ ছিল, হুকুম পালন করা। তার মনটা প্রতিদিন গ্রামের সেই ভাঙা বাড়ির উঠোনে গিয়ে বসত, যেখানে তার মা ভাত বেড়ে দিত, বাবা পরম স্নেহে আশীর্বাদ করতেন। এই বাড়িতেই থাকতেন শেখের স্ত্রী জয়নাব, এমন একজন মহিলা যার চোখে ক্লান্তি নয়, এক গভীর শূন্যতা ছিল। তিনি একদিন রান্নাঘরে দাঁড়িয়ে দেখলেন রহিম ঝুঁকে মেঝে পরিষ্কার করছে। তার কাঁধ দুটো ঝুলে পড়েছে, চোখ মাটির দিকে, আর ঠোঁটে যেন চাপা কান্না জমে আছে। প্রথমবার জয়নাব তাকে প্রশ্ন করলেন, তুমি কি বাংলাদেশ থেকে এসেছ? রহিম চমকে উঠে শুধু মাথা নাড়ল। জয়নাব আবার জিজ্ঞাসা করলেন, তুমি কি এখানে খুশি? এইটুকু শুনতেই রহিমের তিন বছরের জমানো কষ্ট বাঁধ ভেঙে বেরিয়ে এলো। সে কাঁদতে কাঁদতে বলল, ম্যাডাম, আমি এখানে কাজ করতে আসিনি, নিজের অপমান থেকে পালাতে এসেছিলাম, কিন্তু ভাগ্য আমার সাথে আরও বড় প্রতারণা করেছে। এরপর সে তার পুরো গল্পটা খুলে বলল, গ্রামের বঞ্চনা থেকে শুরু করে সৌদি এসে তার সাথে হওয়া তিন বছরের অন্যায়, সব কিছু। সব শুনে জয়নাব বললেন, আপনাকে দেখে মনে হয় আপনি ইনসানিয়াত বোঝেন। জয়নাবের মুখটা কঠিন হয়ে গেল, কিন্তু চোখ দুটো ভিজে উঠল। তিনি শান্ত গলায় বললেন, আজ থেকে তুমি একা নও, আমি যা করার করব। সেই রাতেই যখন শেখ বাড়ির বাইরে ছিল, জয়নাব ফোন তুলে কাঁপা পাপা গলায় সেই দুটো বাক্য বললেন যা দিয়ে এই গল্পের শুরু। তাড়াতাড়ি আসুন, কাজের লোকটি আমার সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করেছে, আমি নিজেকে ঘরে বন্ধ করে রেখেছি। এই মিথ্যার পেছনে কোনো ষড়যন্ত্র ছিল না, ছিল একজন অসহায় মানুষের স্বাধীনতার জন্য এক মরিয়া চেষ্টা। পরদিন সকালে পুলিশ যখন বাংলোতে হানা দিল, তারা রহিমকে হাঁটু গেড়ে বসিয়ে দিল।
জয়নাব ঘর থেকে বেরিয়ে এসে ভয় পাবার অভিনয় করে বললেন, ও আমার কাছে ওর মালিকের বিরুদ্ধে অভিযোগ করছিল, বলছিল আমার স্বামীও টাকা দিচ্ছে না। ও চিৎকার শুরু করায় আমি ভয় পেয়ে ঘরে ঢুকে যাই। পুরো বাড়িতে তখন নিস্তব্ধতা। রহিম অবাক হয়ে জয়নাবের মুখের দিকে তাকিয়েছিল, কিন্তু তার চোখে রাগ ছিল না, ছিল কৃতজ্ঞতা। শেখ এসে চিৎকার করে বলল, ওকে জেলে ভরো। কিন্তু পুলিশ অফিসার তাকে থামিয়ে দিলেন। তারা রহিমের কথা শুনতে চাইলেন। রহিম কাঁপা গলায় বলল, স্যার, আমি শুধু আমার তিন বছরের জমানো টাকা চেয়েছিলাম দেশে ফিরে যাওয়ার জন্য, কিন্তু মালিক আমাকে এখন বন্দি করে রেখেছেন। পুলিশ সব বুঝতে পারল। শেখের কাছে রহিমের কাগজপত্র কেন, তার ব্যাংক অ্যাকাউন্ট কেন নেই? শেখ যখন অফিসারকে ঘুষ দেওয়ার চেষ্টা করল, তখন সব পরিষ্কার হয়ে গেল। অফিসার তার পিস্তল টেবিলে রেখে বললেন, আমরা মানুষ, দালাল না। টাকা আমাদের কিনতে পারে না, কিন্তু মানবতা আমাদের সব সময় ঝুঁকিয়ে দেয়। রহিম কাঁদতে কাঁদতে বলল, আমার কিচ্ছু চাই না স্যার, শুধু আমার বাবা মায়ের কাছে ফিরে যেতে চাই। পুলিশের সিদ্ধান্তে রহিম নির্দোষ প্রমাণিত হল। শেখকে তার প্রতারণার জন্য আটক করা হল। পুলিশ অফিসার জয়নাবকে বললেন, যদি আপনি নিজের স্বার্থের জন্য মিথ্যা বলতেন, তাহলে আজ একজন নির্দোষের জীবন নষ্ট হয়ে যেত। কিন্তু আপনি মানবতার জন্য মিথ্যা বলেছেন, তাই এই দুনিয়া আজ আপনার সামনে নত। রহিমকে তার তিন বছরের সমস্ত পারিশ্রমিক বুঝিয়ে দেওয়া হলো। পুলিশ তার টিকিটের ব্যবস্থা করে দিল। যখন সে এয়ারপোর্টে প্লেনে বসল, তার চোখে ভাসছিল শুধু তার মায়ের মুখ। কয়েক মাস পর রহিম তার পরিবারকে নিয়ে শহরে চলে আসে। একটি ছোট দোকান খোলে। ধীরে ধীরে তার ব্যবসা বড় হয় এবং আজ সে আরও অনেককে কাজ দিয়েছে। সে আবার বিয়েও করেছে, এবার এমন একজনকে যে তার অতীতকে নয়, তার বর্তমানকে ভালোবেসেছে। যখনই কেউ তাকে জিজ্ঞাসা করে, আপনার মালিকের স্ত্রী যে মিথ্যাটা বলেছিলেন সেটা কি ভুল ছিল? রহিম শুধু মুচকি হেসে বলে, ওই মিথ্যাটা না থাকলে আমি হয়তো কোনোদিন সতীটাকে নিয়ে বাঁচতেই পারতাম না। কখনো কখনো একটা মিথ্যাই মানুষের জীবনের সবচেয়ে বড় সতী হয়ে দাঁড়ায়।